আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি হচ্ছে নিকাব সহ একটা হিজাব তৈরি করে দেখাবো। তার জন্য আমি কাপড়টাকে স্কোয়ার শেপে হচ্ছে দুই ভাঁজ করে নিয়েছি নর্মালি। দেন হচ্ছে আমি চারদিকটা মেজারমেন্ট করে নিয়েছি। চারদিকটা মেপে আমি দেখলাম যে এখানে হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চ করে আছে, মানে টোটালটাই হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চ করে আছে চারটা দিকে। তো এখানে হচ্ছে তাই আমি রাউন্ডভাবে এটাকে দাগ দিয়ে নিব উপর থেকে নিচ পর্যন্ত। তো তোমাদের ক্ষেত্রে যদি কাপড়ের বহর কম থাকে তাহলে কিন্তু তোমরা অ্যাড করেও নিতে পারো। তো এখানে হচ্ছে ফিতাটাকে আমি উপর থেকে ধরবো এভাবে কর্নার থেকে ধরে হচ্ছে এভাবে রাউন্ড শেপটা এঁকে নিব চক দিয়ে। তারপরে দেন হচ্ছে আমি এখানে কাট করে নিব দাগ বরাবর। তো এভাবে হচ্ছে আমি এখন ডিরেক্ট এটাকে হচ্ছে কাট করে নিচ্ছি দাগ বরাবর রাউন্ড শেপ করে। দেন আমি হচ্ছে এখানে কর্নার থেকে নিয়ে নিলাম ছয়, তারপরে হচ্ছে আড়াই নিলাম। নেওয়ার পরে হচ্ছে আমি এখানে একটা কাট দিয়ে নিব। দেওয়ার পরে আমি মাঝখান বরাবর একটা ছোট্ট করে একটা মার্ক করে নিব। এটা হচ্ছে মুখের অংশটা। তো ছয় হচ্ছে নর্মালি নেওয়া হয়, তোমরা চাইলে কিন্তু এর থেকে বড় নিতে পারো। তো তারপরে আমি হচ্ছে এখানে জয়েন করার জন্য নিচের অংশে রাউন্ড শেপ আনার জন্য এখানে হচ্ছে কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়ে কন মানে কাপড়টাকে এখানে রাখবো। যে অংশটা মানে আমার একটু কম ছিল তো সেই অংশ আমি বসিয়ে দিলাম। ঠিক এভাবে বসার বসানোর পর আমি রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি এখানে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণটা জয়েন করার পর কিন্তু এভাবে একটা রাউন্ড শেপ এসে পড়বে। তারপরে আমি হচ্ছে এখানে একটা আর একটু কাপড় ফেব্রিক নিয়ে নিব। তো ফেব্রিকটাকে আমি দুই ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজ করার পর আরেক ভাঁজ দিয়ে এটাকে চার ভাঁজ করে নিব। তারপরে হচ্ছে আমি এখানে থেকে ফিতার ফিতার যে কাপড়টা সেটা বের করে নিলাম। দুই ইঞ্চি বরাবর ফেব্রিক আমি এখান থেকে বের করে নিয়েছি। তারপরে আমি হচ্ছে সাতাশ ইঞ্চি বরাবর লম্বা একটা ফেব্রিক নিলাম, ওই ফেব্রিকটাই আমি হচ্ছে নিয়েছি। তো দেন আমি হচ্ছে এটাকে আবার কাট করে নিব চার ভাঁজ করে। তো আমি হচ্ছে এটাকে কাট করে নিয়েছি। দেন আমি হচ্ছে এখানে সাত ইঞ্চি নিয়ে নিলাম, আর সেলাই সেলাই সহ হচ্ছে নয় ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে আমি হচ্ছে এখানে দেখে নিচ্ছি কত ইঞ্চি আছে। তো আমি এখানে হচ্ছে নিলাম চার ইঞ্চি পরিমাণ। নেওয়ার পরে আমি হচ্ছে এটাকে রাউন্ড শেপ দিয়ে নিব। তো রাউন্ড শেপ দেওয়ার পর আমি ঠিক এভাবে এখান থেকে এখানে ধরবো, ধরার পরে দেখ তোমরা দেখতে পাচ্ছ এভাবে রাখা হবে। তো দেন আমি হচ্ছে মুখের যে অংশটা এটা হচ্ছে অ্যাটাচ করে নিব। আমি মাঝখানে যে দাগটা দিয়েছিলাম এখান থেকে হচ্ছে আমি এটাকে ধরে সম্পূর্ণভাবে রাউন্ডভাবে আমি এটাকে বসিয়ে নিলাম। নেওয়ার পর আমি হচ্ছে যে নিচের যে অংশটা সেটা হচ্ছে ডিরেক্ট সেলাই করে নিব। তো আমি কিন্তু সেলাইটা করে নিয়েছি মাঝখান বরাবর, কাপড়টাকে কিন্তু আমি জয়েন করে নিয়েছি, উপরে টুপি সহ কিন্তু জয়েন করা শেষ। এবার কিন্তু আমি এটাকে হচ্ছে যে যে বাকি অংশটা এটা হচ্ছে আমি ডাবল সেলাই দিয়ে নিব। তো আমি হচ্ছে ডাবল সেলাই দিয়ে নিয়েছি এবং কাপড়টাকে কাট করে নিয়েছি। তারপর হচ্ছে যে আমি এখানে এখানে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি।
তারপর আমি হচ্ছে ফিতাটাকে সেলাই করে নিব। আমি যে ফিতাটা কেটে রেখেছিলাম এটাকে হচ্ছে আমি সেলাই করে নিব। দুইটা ফিতাই হচ্ছে আমি সেমভাবে সেলাই করে নিব। তো আমি এটাকে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে হচ্ছে আমি এটাকে উল্টা মানে সোজা পাটে হচ্ছে সেলাইটা করে নিব। এখানে কিন্তু উল্টা পাটে করা যাবে না, কারণ আমি হচ্ছে ডিরেক্ট সেলাইটা বসিয়ে দিচ্ছি, যেহেতু আমার ফেব্রিকটাও ব্ল্যাক আর আমি ব্ল্যাক সুতা দিয়ে করছি। তো তার জন্য আমি হচ্ছে ফিতাটাকে একসাথেই কেটে নিয়েছিলাম। তো আমি তারপরে হচ্ছে এটাকে দুইটা করে নিব মাঝখান দিয়ে কাট করে। তো আমি এটাকে ফিতাটাকে একদম সেলাই করে নিচ্ছি ওপর থেকে নিচ পর্যন্ত। তারপরে আমি এটাকে হচ্ছে অ্যাটাচ করে দিব। তো আমার ফিতাটা সেলাই করে শেষ। এবার কিন্তু আমি হচ্ছে এটাকে ফিতাটাকে একদম ডিরেক্ট এটার সাথে হচ্ছে অ্যাটাচ করে নিচ্ছি। তো তারপর হচ্ছে মুখের যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে আমি একটু মুখের যে বাড়তি অংশটা সেটা রেখে তারপর থেকে আমি সেলাইটা করে দিব। তো আমি হচ্ছে নিচ থেকে সেলাইটা করব, আর ফিতাটা হচ্ছে আমি এখানে জয়েন করে দিব। তো ফিতাটা হচ্ছে এভাবে বসিয়ে নিলাম। ফিতাটা বসানোর পরে আমি এখানে হচ্ছে একটা ডাবল সেলাই দিয়ে নিব। ফিতার যে গোড়ার অংশটা সেখানে ডাবল সেলাই দিয়ে হচ্ছে আমি এখানে বসিয়ে নিব। তো এটা হচ্ছে নিকাবের যে ফিতাটা সেটা, তো আমি হচ্ছে এখানে বসিয়ে নিচ্ছি। তোমরাও সেমভাবে কিন্তু ডাবল সেলাইটা দিয়ে নিবা। তো আমি এখানে কাট করে নিচ্ছি। তো সেমভাবে দুইটা ফিতা কিন্তু আমি অ্যাটাচ করে নিচ্ছি। তারপরে হিজাবটাকে আমি এভাবে রাখবো। তোমরা দেখতে পাচ্ছ মাঝখানে কিন্তু আমি সেলাই করেছি মুখের অংশটা বাদ দিয়ে। তারপর এভাবে হচ্ছে আমি দাগ দিয়ে নিব। দাগ দেওয়ার পরে যে নিকাবের যে অংশটা সেটা কিন্তু আমি বসিয়ে দিব। তো নিকাবের অংশটা বসানোর জন্য আমি এটাকে এক পাট করে নিয়েছি, মানে হিজাবটাকে খুলে নিয়েছি। নেওয়ার পরে আমি হচ্ছে দাগ বরাবর হচ্ছে যে আমি এটাকে বসিয়ে নিব। দুইটা কাপড় কিন্তু একসাথে উপরে রেখে কিন্তু বসানো যাবে না, তাহলে কিন্তু এটা পরা যাবে না। তো আমি এখানে খুলে নিয়েছি হিজাবটা, মানে এক ভাঁজ করে নিয়েছি। নিয়ে হচ্ছে আমি মাঝখানটা কিন্তু মাঝখানে বসিয়ে দিয়েছি মেশিনের। তারপরে দাগ বরাবর হচ্ছে দুইটা মাথা আমি অ্যাটাচ করে দিচ্ছি। সিম্পলভাবে কিন্তু অ্যাটাচ করে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ দুইটা মাথা, এটা হচ্ছে নিকাবের যে অংশটা সেটা হবে। তো আমি কিন্তু এভাবে অ্যাটাচ করে দিচ্ছি। তো এটা কাপড়টা যতটুকু অতটুকু আমি অ্যাটাচ করে দিলাম। তো তারপর আমি হচ্ছে এখানে অপর পাশটাও সেমভাবে হচ্ছে অ্যাটাচ করে দিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু এখানে ডাবল সেলাই ইউজ করতে পারো। আমি কিন্তু এখানে ডাবল সেলাই ইউজ করেছি, কারণ নিকাবের যে অংশটা সেটা কিন্তু যখন টাইট বা হচ্ছে লুজ করা হয় তখন কিন্তু একটু প্রেশার পড়ে, সেজন্য হচ্ছে দুইটা সেলাই দিলেই হচ্ছে ভালো হয়। তো আমি হচ্ছে এখানে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো thank you so much.